হ্যাঁ আরে বলো।
লিমা কোথায়?
লিমা, লিমা তো আমার সামনেই আছে।
লিমা কেমন আছে?
লিমা, লিমা তো খুব যত্নে আছে। আমি না ওর অনেক খেয়াল রাখি জানো, কোনো কাজ ওকে করতে দেই না, ও একদম ঠিক আছে।
লিমার কাছে কি একটু ফোনটা দিবা?
ও আচ্ছা, লিমার সাথে কথা বলবা? লিমা তো আমার সামনেই আছে। আচ্ছা দাঁড়াও, ওকে এক্ষুনি দিচ্ছি। এই শোন, আরে ফোন দিছে, যদি একটা উল্টা পাল্টা কথা বলছিস না, তাহলে যে দেখতে পাচ্ছিস আমার বয়ফ্রেন্ড বসে আছে, একদম দুনিয়া থেকে বিদায় করে দিব। চুপচাপ আরিফের সাথে কথা বল নে।
হ্যালো ভাইয়া।
লিমা, কেমন আছিস বোন?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি। তুমি কবে আসবে?
আরে শোনো না, লিমা না একটু ওয়াশরুমে চলে গেছে, এই জন্য তাড়াহুড়ো করে ফোনটা আমার কাছে দিয়ে দিছে। আচ্ছা শোনো না, এখন না আমি ফোনটা রাখি, রান্না করতে হবে। আর লিমাকে না খেয়ে থাকবে নাকি? যতই হোক তোমার বোন মানেই তো আমার বোন, তাই না? এখন তাহলে রাখো।
শান্তা, তোমাকে আমি কতবার বলছি তোমার এই ননদিনীকে এই বাড়ি থেকে বের করে দিবা। আমি যখনই আসি তখনই আমি ওকে আমার চোখের সামনে দেখতে পাই। ওকে দেখলে না আমার মাথাটা একদম ঠিক থাকে না, মনে হয় সিংহের মতো ঝাঁপিয়ে পড়ে ওকে একদম ছিঁড়ে খেয়ে ফেলে দিই। কিন্তু তুমি তো আছো, তাই না? তোমাকে দেখলে আবার ওকে দেখলে আমার মন মাইন্ডটাই খারাপ হয়ে যায়। শোনো, তোমাকে আমি শেষবারের মতো বলতেছি, হয় তুমি ওকে আমার সামনে থেকে সরিয়ে ফেলবে, না হলে কিন্তু আমি ও তোমার বদলে ওকে ছিঁড়ে ফেলে দেবো বলতেছি। তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাব।
আরে বেবি, তুমি এটা কি বলতেছো? আমি থাকতে তুমি এই ছোট লোক ফকিন্নির থেকে নজর দেবা, সেটা তো হতে পারে না। আচ্ছা বেবি, তুমি চিন্তা করো না, আমি না অল্প দিনের মধ্যেই ওকে বিষ খাইয়ে মেরে ফেলবো, তারপরে শুধুমাত্র তুমি আর আমি, ঠিক আছে বেবি?
হ্যাঁ বেবি, তুমি একদম ঠিক।
বেবি,
হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলছো। আরে বোন, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, হ্যাঁ, বসো। তুমি তো আমার ছোট বোনের মতো, তাই না? দেখো কত কষ্ট করে আমার জন্য চা বানিয়ে আসে। বোন দেখো, ওকে দিয়ে আর কোনো কাজ করাবে না তুমি। হ্যাঁ বোন, তুমি বসো, তুমি তো আমার বোনের মতো, তাই না? ছোট বোন।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি ওকে বোন কেন বলতেছো? ও বুঝতে পারছি, মেয়ে মানুষ দেখলে না রুচি খারাপ হয়ে যায়, তাই না? ও এখন আমাকে ভালো লাগতেছে না, ওকে মনে ধরেছে, তাই না?
না না, ও তো ছোট বোনের মতো, তাই না? একটা ছোট।
এই নয়ন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এসব কি করতেছো? হ্যাঁ বুঝতে পারছি, মেয়ে মানুষ চোখের সামনে থাকলে।